যে পাওয়ার বসে রয়েছে, আর এইদিকে বর্মন।
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধুরা এই মাত্র কিন্তু ড্যান্স প্রোগ্রাম কিন্তু শেষ হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত কত দর্শক রয়েছে। তো বর্মন মিউজিক কিন্তু এক্ষুনি ডিজি শুরু করে দিয়েছে, আর টেস্টিং হবে। আর power music তো যেমন আছে তেমন কিন্তু রয়েছে। আর বর্মন মিউজিক কিন্তু দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছে টেস্টিংয়ের জন্য। তো কেমন রেজাল্ট হচ্ছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর একদম ফাইনাল কম্পিটিশান তোমরা দেখতে পাবে আগামীকাল দুপুর 12টা থেকে সম্ভবত চালু হবে, বা এখানে কমিটি অ্যানাউন্স করছে 4টা। তো দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছ এখন বাজে প্রায় 3টে, তো 3টে বেজে গেছে এখন। আর তাও দর্শক দেখতে পাচ্ছ বর্মনের স্পিকার চেকের অপেক্ষায় রয়েছে, কারণ বর্মন পাওয়ার বলে কম্পিটিশান কথা। দেখতে পাচ্ছ এই যে ট্রফি নিয়ে আসছে, এই ট্রফিটা আগামীকাল যে বিজয় জয়লাভ করবে তো তাকে দেওয়া হবে। দেখতে পাচ্ছ এই যে কমিটি ট্রফি আর পয়সা রয়েছে পুরস্কার। দেখতে পাচ্ছ তো ট্রফি দেওয়া হবে আগামীকাল, যে সেটা জয়লাভ করবে তাকে দেওয়া হবে, তার জন্য কিন্তু রয়েছে। আর ওই যে পাওয়ার বসে রয়েছে, আর এইদিকে বর্মন। তো ঠিক আছে বন্ধুরা, স্পিকার চেক দেখো তোমরা কেমন রেজাল্ট হচ্ছে, কেমন বাজছে। অবশ্যই কাল কম্পিটিশানে জমজমাট কিন্তু খেলা রয়েছে।
SK remix, SK remix, Nandakumar Sheikh, Nandakumar Sheikh. Barman মিউজিকের পক্ষ থেকে এখানে আসা সমস্ত বর্মন মিউজিক লাভার এবং ইউটিউবার ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা। বর্মন মিউজিকের ওনার তাপস দা, অপারেটর রাহুল দা এবং সমস্ত স্টাফেদের পক্ষ থেকে সুন্দর একটি মন ভরানো গান শুরু করতে চলেছি, তাই আপনারা সবাই মনোযোগ সহকারে শুনতে থাকুন। SK remix, SK Nandakumar Sheikh, Barman music present, Chandipur থেকে। এখন সমস্ত ক্লাব সদস্যদের ভালোবাসা জানিয়ে এবং এই সাউন্ড সিস্টেমের গুরুদেব AR অডিওর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আরও একটি সুমধুর গান। গানটি সবাই উপভোগ করতে থাকুন।
SK remix, Nandakumar Sheikh, Barman music present, Chandipur থেকে। এবার একটি দমদার ভাইব্রেশন ব্যাস দিয়ে শুরু করতে চলেছে সাউন্ড টেস্টিং।
यहाँ पर उपस्थित सभी भाइयों से मेरी चुनौती है कि इस डीजे से दिल के मरीज दूर रहे। नहीं रहोगे तो आपके साथ बहुत बड़ी हानि होगी और उसके जिम्मेदार केवल तुम होगे।
Barman music present, Chandipur থেকে। SK remix, Nandakumar Sheikh.
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
जितना भी कमा लेता हूँ खुश हूँ। दो रोटी के साथ पब्लिक का प्यार मिल जाता है, इससे ज्यादा एक कलाकार को और क्या चाहिए।
Barman music present, Chandipur থেকে।
Barman music present Chandipur থেকে।
क्या करता बॉस, आना ही पड़ा।
SK remix, Nandakumar Sheikh. SK remix, Nandakumar Sheikh.
Nandakumar Singh.
তো বন্ধুরা টেস্টিং হয়ে গেল, ফাইনাল টেস্টিং তো একটা রাতে হয়ে গেল। তো দেখা যাক কাল কী হয়। তো এই হচ্ছে রেজাল্ট।